বিশ্বাসী জীবনে শয়তান সর্বদা নানা রকম বিঘ্ন ঘটায়, যেন তারা ঈশ্বর থেকে নিজেদের জীবন সরিয়ে নেয়। এর ফলে আমরা দেখি যে কত বিশ্বাসী আজ ঈশ্বর থেকে অনেক দূরে চলে গেছে এবং পালকহীন মেষের ন্যায় ঘুরে বেড়াচ্ছে। বাইবেলের ইয়োবের পুস্তক পাঠ করলে আমরা সেখানে দেখি যে শয়তান কিভাবে একজন প্রকৃত খ্রিস্ট বিশ্বাসীর জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। শয়তান তার জীবনের সব কিছু কেড়ে নিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু এই অবস্থায় ইয়োব বিচলিত হননি, কেননা ব্যক্তিগত জীবনে তিনি ঈশ্বরের প্রেম ও অসীম শক্তি উপলব্ধি করতে পেরেছিলেন। তিনি জানতেন প্রভু তার সাথে আছেন এবং তাকে সাহায্য করবেন। অবশেষে আমরা দেখি যে ঈশ্বর শয়তানকে ধ্বংস করে ইয়োবকে এক নূতন জীবন দান করেছিলেন। তাই আমরা যারা খ্রিস্টকে ভালোবেসেছি এবং তাকে গ্রহণ করেছি, তাদের নিরাশ হবার কোনো কারণ নেই, কেননা আমরা এমন একজন ঈশ্বর বা প্রভুকে পেয়েছি যিনি সর্বশক্তিমান, যিনি প্রতিজ্ঞা করেছেন কোনো ক্রমে আমাদের পরিত্যাগ করবেন না। অসহায় পরিস্থিতিতে তিনিই আমাদের সান্ত্বনা। শয়তান যতই শক্তিশালী হোক না কেন, আমাদের ঈশ্বর তার মুখ থেকে আমাদের উদ্ধার করতে সক্ষম।